রাজ্যের স্কুলগুলিতে বাড়ছে স্কুল ছুট। সরকারি হিসেব বলছে স্কুল ছুটের সংখ্যাটা এতটাই বেড়েছে পশ্চিমবাংলায় যে ভাবতে বাধ্য করছে রাজ্য সরকারকে। কারণ কি? কারণ নাকি নবম দশমে মিড ডে মিল দেওয়া হয়নি এবং এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেছেন কেন্দ্রের উচিত নবম দশম মিড ডে মিল চালু করা, কারণ আর্থিক কষ্টে যে সকল পরিবার রয়েছে তারা কিন্তু সমস্যায় পড়ে। আবার অনেকে বলছে করোনার সময় এতটাই আর্থিক অনটন হয় যে অনেকেই পড়াশোনা ছেড়ে কাজ করতে যাচ্ছেন বাইরের রাজ্যে বা বাইরে অনেকেই কাজ করছেন জীবন জীবিকার স্বার্থে। কিন্তু আসল কারণ কি এই দুটি? আরও একটি কারণ রয়েছে, সেই বিষয়েই আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সেই কারণটি কি? সেই কারণটি হচ্ছে যে সমস্ত রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, হ্যাঁ, সর্বশিক্ষা মিশনের আন্ডারে আপনারা জানেন যে 2004 সাল থেকে কিছু কর্মী রয়েছেন যাদের কাজ শিক্ষকতা করা, যাদের কাজ বাচ্চাদেরকে পড়ানো, তারাই কিন্তু আজ বঞ্চিত। স্কুল ছুটের সংখ্যা প্রাথমিকে মাধ্যমিকে উভয় জায়গায় বেড়েছে এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে বিকাশ ভবন থেকে নোটিশ জারি করা হয়েছে। সেখানে যে তথ্য উঠে এসেছে যে প্রায় 250টি স্কুলে ছাত্র ভর্তির হার প্রায় শূন্য, 3363টি স্কুলে মাত্র একজন শিক্ষক রয়েছে, যেখানে 20 জনের কম পড়ুয়া রয়েছে প্রায় 8261টি স্কুলে। আবার সেই সব স্কুলগুলিতে 5-6 জন ছাত্রছাত্রী রয়েছে, আবার কোথাও সেখানে 10 জন শিক্ষক রয়েছে। হতবাক। তাই এবার স্কুলগুলির মধ্যে মার্জ পরিকল্পনা শুরু করেছে পশ্চিমবাংলা সরকার, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তর PTR তৈরি করেছে। কিন্তু সব থেকে যেটা বড় প্রশ্ন ভিডিওর শুরুতেই আমরা করলাম যে স্কুল ছুটের সংখ্যা বৃদ্ধি কারণ কি? কোথাও কি মনে করা হচ্ছে করোনার পর আর্থিক অনটন, কাজে যাচ্ছেন পড়ুয়ারা, কাজ করছেন পরিবারের আর্থিক অনটন মেটানোর জন্য, নাকি নবম দশমে মিড ডে মিল নেই, নাকি শিক্ষা ব্যবস্থায় কোথাও না কোথাও পরিবর্তন দরকার রয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন শিক্ষা কাঠামোতে ব্যাপক পরিবর্তন করেছে রাজ্য সরকার। আপনারা জানলে অবাক হবেন, স্কুল ছুটের সংখ্যাটা প্রাথমিকে যেমন বেড়েছে, ঠিক নবম দশমেও কিন্তু স্কুল ছুটের সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় 18%। যদিও কেন্দ্রের এই সমীক্ষাকে পুরোপুরি ভরসা করছে না রাজ্য সরকার, তাই ইতিমধ্যেই শিক্ষা দপ্তর একটি সমীক্ষা শুরু করেছেন। কিন্তু আমাদের আজকে এই যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে যে যে সকল কারণগুলি আলোচনা করা হচ্ছে তার থেকেও একটি বড় কারণ রয়েছে, সেটা হচ্ছে যে রাজ্যে যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে SSK MSK থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন, পৌরসভা মাদ্রাসাতে রয়েছেন। অর্থাৎ এই সকল কর্মীদের 2025-এ যে ভাতা বা স্যালারি দেওয়া হচ্ছে তা মাত্র 10,000, 10,000, 12,000। এবং 10,000, 12,000 টাকায় একটা পরিবার চলতে পারে না। আপনারা দেখেন, যদি দেখেন আপনারা এমএলএ এমপিদের বেতন কিভাবে কতটা দাঁড়িয়েছে আপনারা জানেন, কত গুণ বেড়েছে আপনারা জানেন। সেখানে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের কপালে 10,000, 12,000 টাকা। অর্থাৎ সেখানে তাদের পরিবার চলে না, তারা পরিবার চালাতে পারে না। এক মাসের খরচা 10,000, 12,000 টাকা নয়। তাহলে সেই সকল শিক্ষক কিভাবে শিক্ষায় নিজেকে মনোনিবেশ করবেন? অর্থাৎ খালি পেটে শিক্ষাদান আদৌ কি সম্ভব? এই বিষয়টাই আমরা আজকে তুলে ধরতে চাইছি। অর্থাৎ রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করবেন বিভিন্ন রিপোর্ট সমীক্ষার জন্য, কিন্তু আসল জায়গায় ফাঁকি পড়ছে, বা আসল জায়গা যেটা, সেটা হচ্ছে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বঞ্চনা। কারণ যাদের দায়িত্বে রয়েছে স্কুল ছুটদের স্কুলমুখী করা, সরকার তাদেরকেই ব্রাত্য করেছে, তাদেরকেই 15 বছর 20 বছর ধরে বঞ্চনায় রেখেছে। সেখানে স্কুল ছুট বাড়বে না তো কি হবে, যেমনটা মনে করছে চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। বন্ধুগণ, একটা বিষয় আপনাদেরকে আমরা পরিষ্কার করে দিই, শিক্ষা ব্যবস্থায় যেমন পরিবর্তন করা হচ্ছে, ঠিক শিক্ষকদের এই যে বৈষম্য, কেউ পাবে 40-50 হাজার টাকা স্যালারি, কেউ পাবে 10,000 টাকা, কেউ পাবে লাখ টাকা স্যালারি, কেউ পাবে 12,000, 13,000 টাকা স্যালারি। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য, এই বৈষম্যের মোটামুটি একটা ব্যালেন্স দরকার। এবং বিভিন্ন সময়ে চুক্তিভিত্তিকদের আপনারা দেখেছেন, তারা আন্দোলনে নেমেছেন, পথে নেমেছেন, তারা বিভিন্ন সময়ে সরকারের কাছে আবেদন রেখেছেন যে তাদের ন্যূনতম একটা বেতন বা ভাতা বৃদ্ধি করা হোক, যাতে করে তারা তাদের সংসারটাকে টেনে নিয়ে যেতে পারে বা তাদের সংসার চালাতে পারে, তারা কোনোভাবে দুমুঠো ভাত খেয়ে জীবন ধারণ করতে পারে, সেই ধরনের একটা বা বেতন বৃদ্ধি তাদের জন্য করা হোক, বারবার দাবি করেছেন। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার, কেন্দ্র সরকার, উভয় সরকারই নীরব। এখন প্রশ্ন উঠছে, স্কুল ছুটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং স্কুল ছুটদের সঙ্গে সরাসরি কানেকশন কাদের রয়েছে? এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। অনেকেই প্রশ্ন করতে পারেন, এই সকল চুক্তিভিত্তিকরা পরীক্ষার মাধ্যমে নিয়োগ নয়, কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যোগ্যতা কম নয় একজন স্থায়ী শিক্ষকের থেকে। স্থায়ী শিক্ষকদের কিভাবে তারা চাকরি পেয়েছেন আপনারা দেখছেন, একাধিক প্যানেল ঝুলে রয়েছে, সাদা খাতায় চাকরি, টাকার বিনিময়ে চাকরি। কিন্তু এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা অসহায়, বঞ্চনায় তারা জর্জরিত। এমতো অবস্থায় যদি স্কুল ছুটের সংখ্যা কেউ বা কারা কমাতে পারে, সেটা হচ্ছে এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা। অর্থাৎ আসল ঘায়ে মলম না দিয়ে কোটি কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচ হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না, আমরা জোর গলায় বলতে পারি। আপনারাও কি আমাদের সঙ্গে সহমত? অবশ্যই এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.